আসসালামু আলাইকুম পিবিআর। দেখুন আমরা PVC প্যানেল সিলিংয়ের কাজ করছি। আপনারা দেখছেন খুবই সুন্দরভাবে আমরা এখানে একটি রুমে PVC ওয়াল প্যানেলিং এবং PVC সিলিং বোর্ডের কাজ করেছি। আপনারা দেখছেন দীর্ঘদিন যাবৎ আমরা এই কাজগুলো করে আসতেছি। আপনারা চাইলে বাংলাদেশে যে কোনো জায়গা থেকে এ ধরনের সিলিং বোর্ডের কাজ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে কাজ করে থাকি। প্রিয় ভিউয়ার্স, আমরা PVC প্যানেল সিলিংয়ের কাজ করে থাকি মাত্র 150 টাকা পার স্কোয়ার ফিট। সকল মালামাল আমাদের, মজুরি আমাদের, সব আমাদের। আপনারা দেখছেন খুবই সুন্দরভাবে আমরা এই কাজগুলো করে থাকি। পৃথিবীর যে কোনো design দিয়ে আপনারা কাজ করাতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আপনারা যারা নাম্বার তুলতে পারেন না অথবা নাম্বার অনেকে তুলতে অসুবিধা হয়, সেক্ষেত্রে আপনারা শুধুমাত্র আপনাদের নিজেদের নাম্বারগুলো আমাদের কমেন্ট বক্সে দিয়ে থাকেন, আমরা ফ্রি হয়ে আপনাদেরকে ফোন দিব। অথবা অনেকে সাথে সাথে আমাদেরকে ফোন দেন, আমরা কাজে থাকলে আপনাদের ফোনগুলো আমরা তুলতে পারি না, সেক্ষেত্রে আপনাদেরকে বলবো আপনারা সাথে সাথে কল দিয়ে যদি না পান তাহলে আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ দিয়ে রাখবেন, আমরা ফ্রি হয়ে কল দিব। অথবা ভিডিও কমেন্ট বক্সে আপনাদের নাম্বারটা দিয়ে রাখবেন যে ভাই আমি কাজ করাবো, এই নাম্বারে আমাদেরকে ফোন দেন, আমরা অবশ্যই ফ্রি হয়ে আপনাদেরকে কল দিব। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা যারা কাজ করতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই ধরনের কাজগুলো পছন্দ হলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।